2026 সালে আইপিএলে কেকেআরে আসতে চলেছে রোহিত শর্মা, যেটা সূত্রের খবর বেরিয়ে আসছে, কেকেআর ডিল করছে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে রোহিত শর্মার জন্য। রোহিত শর্মাকে কেন মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে দেবে বা তিনি কি করেই কেকেআরে আসবেন? আমরা সবাই দেখি যে হার্দিক পান্ডিয়া গুজরাট টিম থেকে যখন এসে নতুন এমআই টিমের ক্যাপ্টেন হয়, তাকে কিন্তু অনেক ডাউনফল দেখতে হয়েছিল। এবং আমরা 2025 সালেও আইপিএলে দেখেছি, যখন রোহিত শর্মার উপস্থিতিতেও তারা রোহিত শর্মাকে সেরমভাবে খেলায়নি এবং যদিও বা খেলাচ্ছিল, তাকে শুধু ইম্প্যাক্ট প্লেয়ারের রূপেই খেলাচ্ছিল। আর মুম্বাই ইন্ডিয়ান্সের টিমটা এমন তারকাতে ভরে গেছে, তারা রোহিত শর্মার উপর ট্রাস্ট করতে পারছে না, তাই তারা ইম্প্যাক্ট প্লেয়ারের রূপে তাকে খেলাচ্ছে। বর্তমান সিচুয়েশনে এমআই টিমের ম্যানেজমেন্টও অতটা রোহিত শর্মার উপর ইন্টারেস্ট নেই তাদের, তাই তারা রোহিত শর্মাকে রিটেন করা সত্ত্বেও বারবার ইম্প্যাক্ট প্লেয়ারের রূপেই তাকে ইউজ করে যাচ্ছে। এবং এমআই টিমের ম্যানেজমেন্টও জানে রোহিত শর্মা থাকাকালীন হার্দিক পান্ডিয়া অতটা খুলে ক্যাপ্টেনশিপ করতে পারবে না এবং যদি তিনি খুলে ক্যাপ্টেনশিপ করে, তো সেখানে তাকে আগের মতো নেগেটিভ চেয়ারটা তাকে পেতে হবে। সেই জন্য এমআইয়ের ম্যানেজমেন্টরাও অতটা রোহিত শর্মার প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে না। আমরা 2025 সালেই দেখেছিলাম কেকেআর ভার্সেস এমআই এর ম্যাচে কেকেআর এর ব্যাটিং কোচ অভিষেক নায়ার রোহিত শর্মার সঙ্গে কিছু কথা বলছিলেন। এখান থেকে কিছু সোর্স মারফত নিউজ বেরিয়ে আসে যে রোহিত শর্মা নাকি কেকেআর আসতে চলেছেন। তো সেটা অ্যাকচুয়ালি রিয়েল নিউজ ছিল না। মুম্বাই যেহেতু রোহিত শর্মাকে অতটা প্রেফার করছে না, তাই কেকেআর সেই সুযোগটা নিতে চাইছে। এখানে রোহিত শর্মা শুধু ইন্ডিয়ান ক্রিকেটের একটা ফরম্যাটের প্লেয়ার হয়েই রয়েছেন, যেটা ওডিআই ফরম্যাট। এখানে কেকেআরও চাইছিল একটা ভালো ওপেনার, তার সঙ্গে যিনি ক্যাপ্টেনশিপ করতে পারবেন এবং তার সঙ্গে যিনি ইন্ডিয়ান, এইসব কোয়ালিফিকেশনগুলোই কিন্তু রোহিত শর্মার মধ্যে আছে, যার জন্য কেকেআর এমআই এর কাছে ডিল নিয়ে যাচ্ছে। সেটা যদি কোনো প্লেয়ার এক্সচেঞ্জ করে হয়, সেটাতেও তারা রাজি আছে। যদি তাদের ইনফর্ম রঘুবংশীকেও দিতে হয়, তারা তাতেও রাজি আছে। যদি তাদের ভেঙ্কটেশ আইয়ারকে দিয়ে রোহিত শর্মাকে নিতে হয়, সেটাতেও কেকেআর রাজি আছে। এই ডিলগুলো সাপোজ না হলেও, এই ডিলগুলো যদিও ফেল হয়, তারা এমআইকে বড় অ্যামাউন্টের টাকা দিতে পারে। কারণ সূত্রের খবর এটাই বেরিয়ে আসছে, কেএল রাহুল বর্তমানে কেকেআরকে অতটা প্রেফার করছে না। হ্যাঁ, কেকেআরে কেএল রাহুল আসবে বলেছিলেন মিডিলে। কেকেআর জানে যদি মিনি অকশানে কোনো প্লেয়ার আসে, যেমন রোহিত শর্মার মতো, সেখানে কিন্তু কম্পিটিশনটা বেশি হবে, তাই তারা ডাইরেক্ট এমআই এর সাথে ডিল করছে। তাদের ডিলটা শুধু এটাই, কোনো প্লেয়ার এক্সচেঞ্জ করে যদি সেটা নিতে হয়, তাতেও তারা রাজি আছে। যদি কোনো বড় অ্যামাউন্টের মানি চার্জ লাগে, তাতেও তারা রাজি আছে। সূত্রের খবর এটাই বেরিয়ে আসছে কেএল রাহুলের সম্পর্কে। কেএল রাহুল কিছুদিন আগে পর্যন্ত বলেছিল তিনি কেকেআরে আসতে চান না, কিন্তু কেকেআর কেএল রাহুলকে বড় মোটা টাকার ডিল অফার করেছিল। কেএল রাহুল কিন্তু তাতেও রাজি হয়নি। অপরদিকে মোহাম্মদ শামির সঙ্গে ডিল করছে আরসিবি, এখানেও কেকেআর এর সঙ্গে বড় কম্পিটিটার দাঁড়িয়ে গেছে। আর কেকেআর যার সঙ্গে ডিল করছিল সঞ্জু স্যামসন, সেখানেও তাদের বড় কম্পিটিটার দাঁড়িয়ে গেছে সিএসকে। আর কেকেআর যেটা চাইছিল ঈশান কিষানকে, হ্যাঁ, ঈশান কিষানকে হয়তো পেয়ে যাবে কেকেআর, বাট হায়দ্রাবাদ সেরকম কিছু এখনো আপডেট দেয়নি। যেটা মেন সূত্রের খবর বেরিয়ে আসছে, কেকেআর কিন্তু এমআইয়ের সঙ্গেই এখন ডিল করছে, সেটা কোনো প্লেয়ার দিয়েই হোক, কিছু মোটা অঙ্কের টাকা দিয়েই হোক, তাদের রোহিত শর্মা এনি কস্ট এনি how চাই। সেই দিক থেকেও এমআই কিছু পজিটিভ নিউজ দেখিয়েছে, কারণ এমআইও জানে রোহিত শর্মা যতদিন তাদের টিমে আছে হার্দিক পান্ডিয়া অতটা খুলে ক্যাপ্টেনশিপ করতে পারবে না, এবং তিনি যদি খুলে ক্যাপ্টেনশিপ করতে যায় কিন্তু তাকে নেগেটিভ ভাবনার পাবলিকের কাছে শিকার হতে হবে বেশি। তাই এমআইও ঠিকঠাক চাইছে না তাকে রাখতে। এমআই রিটেন করতে পারে রোহিত শর্মাকে ঠিকই, কিন্তু এমআইয়ের ম্যানেজমেন্টদের রোহিত শর্মার উপর অতটা আগ্রহ নেই, তাই তাকে বারবার ইম্প্যাক্ট প্লেয়ারের রূপে ইউজ করছে, যেটার ফায়দা তুলতে চাইছে কেকেআর। কারণ কেকেআরের ব্যাটিং কোচ অভিষেক নায়ার জানে এবং তিনি হয়তো কোথাও বলেছেন, যেটা সূত্রের খবর বেরিয়ে আসছে, কেকেআর শুধুমাত্র রোহিত শর্মার জন্য এমআইয়ের সঙ্গে ডিল করতে চাইছে, কারণ তাদের একটা বেস্ট ক্যাপ্টেন চাই, বেস্ট ওপেনার চাই, অ্যাজ এ ভালো প্লেয়ার চাই। রোহিত শর্মার মধ্যে এই তিনটে গুণই আছে এবং তিনি ইন্ডিয়ান, এই অ্যাডভান্টেজটাই কেকেআর তুলতে চাইছে। তো আমরা আগেও দেখেছি রোহিত শর্মা কেকেআরে আসার প্রতি একটু ইন্টারেস্টও দেখিয়েছিলেন। সূত্রের খবর এটাই বেরিয়ে আসছে 2026 সালে আইপিএলে হয়তো রোহিত শর্মাকে কেকেআরের তরফ থেকে খেলতে দেখা যাবে।